Nafisa চলো আজকে তোমাকে বাইরে খাইতে নিয়ে যাব।
চলো, কিন্তু কি খাবো?
কেন, আমার পছন্দের পিৎজা খাবো।
না, আমার পিৎজা ভালো লাগে না, আমি মোমো খাবো।
আমার তো মোমো ভালো লাগে না।
আমার মোমো ভালো লাগে মানে মোমো খাবো।
আমার পিৎজা ভালো লাগে, আমি মোমো কেন খাবো?
কেন আমি তোমার পছন্দ কেন খাবো?
আমি তোমার পছন্দের কেন খাবো?
না, মোমো খাবো।
পিৎজা খাইতে হবে তো, চল।
না, মোমো খাবো, আমি মোমো খাবো।
আচ্ছা ওয়েট, তোদেরকে এত ঝগড়া করতে হবে না, তোদেরকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে মোমো পিৎজা দুইটা একসাথে পাবি।
কেমনে?
কেমনে?
চল আমার সাথে।
তারপরে বন্ধুর পিছে পিছে হাঁটা শুরু করলাম, দেখা যাক বন্ধু কোথায় নিয়ে যায়, কোথায় এত ইউনিক খাবার পাওয়া যাচ্ছে। তারপর দেখছি আমাকে মহিলা কলেজের দিকেই নিয়ে যাচ্ছে, মানে আমার প্রিয় জায়গা। তারপরে দেখছি এই মহিলা কলেজের অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে, অরোরা 3, এখানে নিয়ে আসলো আমাকে। রেস্টুরেন্টে ওঠার সময় একটা নকল পিৎজাও দেখলাম, কিন্তু এই পিৎজা খাওয়া যাবে না। তারপরে আমরা অর্ডার করে দিলাম, মানে বন্ধু যেটা বললো, দেখা যাক এখন কি আসে।
এই নে মোমো পিৎজা, এখন এটা থেকে মোমো তুই খেতে পারবি, পিৎজাও তুই খেতে পারবি।
ভালোই তো, একসাথে দুইটা।
হ্যাঁ, তো এখন কথা হলো যে আমি তো তোদেরকে সমাধান দিলাম, এখন আমাকে একটা মিট বক্স খাওয়াতে হবে।
তাহলে দে খাই।
আমার একটা বার্গার।
তোকে কেন?
ওর সাথে আসছি না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
নাফিসা খুশি?
খুশি, কিন্তু খেতে তো দিবা।
আচ্ছা খাবা। নাফিসা খাবে মোমো, আমি খাবো পিৎজা।
ওয়াও। আচ্ছা, আগে কি খাবো, পিৎজা নাকি মোমো?
ওমা, তুমি না মোমো খাবা?
ওকে,
তুমি মোমো খাও, পিৎজা হাত দিবা না।
আমারটা আমি নিয়ে এলাম। বিসমিল্লাহ।
কেমন?
সেই মজা,
সেই মজা।
অনেক মজা।
নাফিসা আসলে মোমো পাগল, মোমো হলেই ওর চলে, আর কিছু লাগে না। এই লে বেটা তোর মিট বক্স। নাফিসা এখান থেকে মোমো নিয়ে নিয়েছে, এখন হয়ে গেল পিৎজা। তো আমি খাবো পিৎজা, নাফিসা খাবে মোমো, মানে সহজ একটা সমাধান। যদিও আমার বন্ধু এই সমাধানটা দিয়েছে, এই জন্য ওকে মিট বক্স, সুন্দর মিট বক্স ঘুষ দেওয়া হয়েছে। এখন পিৎজাটাও টেস্ট করি। আর দেখা যাচ্ছে আপনার ওয়াইফ যদি মোমো লাভার হয়, আপনি যদি পিৎজা লাভার হন, তাহলে এই মোমো পিৎজাটা খেতে পারে। এই মোমো পিৎজার দাম মাত্র 520 টাকা। এই মোমো পিৎজা খেলে আপনাদের ভালোবাসাও বাড়বে, আবার টাকাও বাঁচবে। পিৎজাটাও খুবই মজা। আমি বলবো না জুসি টেন্ডার, বাট আসলেই জুসি।
আর সসেজ আছে ক্রাস্টের মধ্যে, দেখাও।
তুই যে মিট বক্স ঘুষ নিলি, কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে? মজা?
মজা।
তো মিট বক্সটাও দেখতে অনেক সুন্দর লাগছে, একটু পর আমিও এটাতে ভাগ বসাবো। এটা তো চিটিং, তুমি এখন পিৎজাও খাচ্ছ। পিৎজাটা কি মজা অনেক?
হ্যাঁ, অনেক মজা।
বুঝতেই পেরেছি।
বার্গার
তো নাবিলেরও ঘুষ চলে এসেছে। Bro taste. কিন্তু সবাই একে অপরেরটা খাচ্ছে কেন?
Sharing is caring.
তো নাফিসা যেহেতু পিৎজা খাচ্ছে, আমি ভাবলাম ওর একটু মোমো খেয়ে নি।
কেমন?
কামড় দেওয়ার আগে কে কেমন বলে?
সরি সরি, আমার কেমন?
এখনো ভিতরের অংশ খাইনি, কেবল আটা খেলাম।
আচ্ছা যাই হোক, এই করতে করতে বুঝলাম সবই খাবে। কেমন? এখন বলতে আমায়
আসলেই মজা, চাবিয়েছি তো, আসলেই অনেক মজা।
আসলে মোমোটা অনেক সুন্দর।
মিনাজ, নাবিল, পিৎজা কেমন লাগছে?
মোমো ভালো লাগলো।
মোমো বেশি ভালো লেগেছে? এখন যার যেটা ভালো লাগে। তো নাবিলের বার্গারও চলে এসেছে, ও আগে এসেছিল, এখন খাচ্ছে। রিভিউ দে, যে বড় কামড় মেরেছে।
কেমন?
চিজের পরিমাণ অনেক বেশি, এটা সুন্দর।
মানে চিজি আর কি।
প্যাটিটা সুন্দর, বান আর কি বলবো, বাট প্যাটি সুন্দর, চিজ প্যাটি সুন্দর।
আচ্ছা এনজয় কর। চাউমিন ক্যাসা লাগা?
আচ্ছা।
আর প্রত্যেকটা খাবারের দাম আলাদাভাবে বললাম না, কারণ আপনারা সবাই জানেন যে অরোরা মানে দামে কম মানে ভালো। তো প্রত্যেকটা খাবারে অনেক বেশি মজা ছিল, আমরা তো খুবই এনজয় করেছি। আর আমরা এত কিছু খাওয়ার পরে বিল এসেছে মাত্র 1020 টাকা। আর অরোরাতে শুধু মোমো পিৎজা না, অনেক ইউনিক ইউনিক পিৎজাও পাওয়া যায়। তো আপনারা ইউনিক পিৎজা ট্রাই করতে চাইলে চলে যেতে পারেন অরোরা 3-তে। এটার লোকেশন খুবই ইজি, মহিলা কলেজের একদম অপোজিটে অরোরা 3। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম বাড়ি। Tata, bye bye, good night.